পেয়ারে হাজরিন, আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়াতে আমরা থাকার জন্য আসি নাই। এই দুনিয়াটা একটা ধ্বংস হয়ে যাবে। এই দুনিয়াটা ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আল্লাহ পাক বলেছেন এই দুনিয়াটা একটা ধোকার জায়গা। বলেন এই দুনিয়াটা কিসের জায়গা? ধোকার জায়গা। তো এই দুনিয়া থেকে আখিরাত মাঝখানে একটা সেতু বরাবর জায়গা বাকি আছে। অর্থাৎ আমরা দুনিয়াতে এসেছি, এটাই আমাদের শেষ জীবন না, আমাদের আরেকটা জীবন আছে না নাই? আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে জান্নাত। বলেন আমাদের ঠিকানা কোথায়? আরেকটু জোরে, আমাদের ঠিকানা কোথায়? আর এই জান্নাতে যাওয়ার রাস্তা দেখানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সময় নবী এবং রসুল পাঠিয়েছেন। আর আমাদের জন্য সর্বশেষ রসুল হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন। আমার নবী ইরশাদ করেছেন, আনা খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছে সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন আমাদেরকে জান্নাতের রাস্তায় তোলার জন্য। সুবহানাল্লাহ বলেন না। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার মধ্যে কয়েকটা দাগ আঁকলেন, কয়েকটা দাগ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখান দিয়ে একটা সোজা একটা দাগ আঁকলেন আর বললেন, এই যে দাগগুলি এঁকেছি এগুলি হচ্ছে শয়তানের রাস্তা, আর মাঝখান দিয়ে যে সোজা রাস্তা এটা হচ্ছে জান্নাতের রাস্তা। একটা জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী উম্মতকে কোন রাস্তা চিনাইছেন? জান্নাতের রাস্তা। বলেন না কোন রাস্তা? জান্নাতের রাস্তা। আর জান্নাতে যেতে হলে নবী ইরশাদ করেছেন, তারাকতু ফীকুমুস সাকালাইন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো, লান তাদিল্লু, কেউ তোমাদেরকে গোমরা করতে পারবে না। এক নাম্বার কিতাবুল্লাহ, আল্লাহ কোরআন, ওয়া সুন্নতি, এবং আমি নবীর জীবন আদর্শ। জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস যদি আমাদের সাথে থাকে, আমাদের আর কোনো চিন্তা নাই। কিন্তু বাবা, আমরা অধিকাংশ মানুষ কোরআন পড়ি না, কোরআন বুঝি না, কোরআন মতো জীবন যাপন করি না। কিন্তু এই কোরআনই আমাদের মুক্তি, নবীর আদর্শের মধ্যে আমাদের মুক্তি। আল্লাহ পাক ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের মধ্যে, তোমার রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের আদর্শ, তোমাদের মডেল। আমাদের আদর্শ মডেল একজন, তিনি কি আমাদের নবী। কথা বলেন না ঠিক না? কিন্তু আমরা কেউ বানিয়েছি আমাদের অমুক নেতার আদর্শ, তুমুক নেতার আদর্শ। আমরা কোনো আদর্শতে অনুপ্রাণিত হলে হবে না। কেউ আমাদের জন্য আইডল নয়, মডেল নয়। আমাদের আইডল একজন, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক নবীকে এমন ভাবে সৃষ্টি করেছেন, কিছু মানুষ আছে দেখতে সুন্দর, চরিত্র সুন্দর না।
কারো কথা সুন্দর, হাতের লেখা সুন্দর না, কারো হয়তো একদিকে ভালো আরেকদিকে খারাপ, কিন্তু আল্লাহ পাক আমার নবীকে এমন ভাবে সৃষ্টি করেছেন। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী বলছেন, ওয়া আজমালু মিন কালাম তারাকাতু আইনি ওয়া আতয়াবু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, কোন মা আপনার মতো সুন্দর সন্তান জন্ম দেয় নাই, আমি কোনোদিন আপনার মতো সুন্দর সন্তান দেখি নাই। আল্লাহ পাক আপনাকে সকল প্রকার ত্রুটি থেকে মুক্ত করে সৃষ্টি করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর সৃষ্টির মধ্যে কোনো ধরনের ত্রুটি নাই। কারো চেহারা সুন্দর, চরিত্র সুন্দর না, কিন্তু আমার নবীর চেহারা মোবারক যেমন সুন্দর, আমার নবীর চরিত্র মোবারক তার চেয়ে বেশি সুন্দর। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন, হাবিব আপনাকে আমি মহা চরিত্র দান করেছি। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আমার নবী সব দিকে পরিপূর্ণ। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আল্লাহ আজকের দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি এবং তোমাদের জন্য আমার আল্লাহর যত নিয়ামত আছে আমি আল্লাহর সমস্ত নিয়ামত তোমাদেরকে দান করেছি এবং তোমাদের জন্য একটা দিন নির্বাচন করেছি, ওই দিনের নাম হচ্ছে ইসলাম। বলেন, আমাদের দিনের নাম কি? আমাদের ধর্মের নাম কি? ইসলাম শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের নাম নয়, দিন শুধুমাত্র ইবাদতের নাম নয়, বরং আমরা ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা কি করব না করব, আমাদের প্রত্যেকটা কার্যকলাপ আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সম্পূর্ণটাই হচ্ছে দিনের অন্তর্ভুক্ত। কথা বলেন না ঠিক না? পুরাটাই কিসের অন্তর্ভুক্ত? দিনের অন্তর্ভুক্ত। এই জন্য এই দিনের উপরে চলার জন্য আমাদের একজন গাইডেন্স লাগবে, একটা গাইড লাগবে। যেমন এই মাইক যখন সৃষ্টি করা হয়েছে, এই মাইক কেমনে চালাবে এটার জন্য একটা মেনু আছে না? বলেন আছে কি নাই? একটা ছোট্ট মোবাইল ফোন কিনলে তো একটা মেনু থাকে। এই মেনু হচ্ছে আল্লাহ পাক আমাদের চলার জন্য একটা মেনু দিলেন, সংবিধান দিলেন, ওই সংবিধানের নাম হচ্ছে কোরআন। বলেন ওই সংবিধানের নাম কি? কোরআন। আর অনেক সময় মেনু দেখে দেখে কিন্তু আপনি মোবাইল ফোন টিপেন না। যে মোবাইল পারে তাকে বলেন, ভাই মেনুতে কি লেখা আছে একটু আমাকে দেখেন তো, মেনু অনুযায়ী আমার মোবাইলটা একটু ঠিক করে দেন। তো একজন গাইড লাগে, একজন পথ প্রদর্শক লাগে, একজন শিক্ষক লাগে। আর এই কোরআন বোঝার জন্য আমাদের শিক্ষক আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বলেন না সুবহানাল্লাহ।